মুহূর্তের মধ্যেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, কয়েক মিলিয়ন মানুষ দেখে ফেলেছে। অনেকে বোঝেনি নাই যে আসলে ঘটনাটা কি। আমাদের বিজিবি সদস্যরা সীমান্তে মাশাল্লাহ একদম শান্ত ও আমার দেশের মাটির মতন শান্ত, তারপর হচ্ছে ধরেন ভদ্র মার্জিত। সেখানে বিএসএফ দেখলে তারা বন্ধুত্বের হাত মিলায়, বাংলাদেশের ঐতিহ্যবাহী নানান মিষ্টি, তারপর হাত পাখা, তারপর অনেক কিছু আমরা আড্ডা টাড্ডা দেই। হ্যাঁ, কত সুন্দর বন্ধুত্ব, আসলেই ভালো, খারাপ না। আর আমাদের দেশের কোনো যদি কাউরে ধরে টরে নিয়ে যায় মাঝে মাঝে, অথবা ধরেন বিজিবি সদস্য নিয়ে গেল, আমরা বলি যে মানে বিষয়টাকে আন্ডার এস্টিমেট করি। কিন্তু আবার দেখেন আমরা নিজেরা নিজেরাই এমন লাগালাগি লাগি যেগুলো দেখা জাতি বিনোদন নেয়। গতকালকের ভিডিওটা দেখছেন তো, আনসার সদস্যরে কিভাবে দেখেন চ্যাংদোলা কইরা নিয়ে চলে যাচ্ছে বিজিবির সদস্যরা। ঘটনা কি? এই ইউনিটিটা কই থাকে আপনাদের? এগুলা করার আগে একটাবার ভাইবেন যে এই মুহূর্তে নানান কারণে মানুষ আপনাদের প্রতি কিছুটা বিরক্ত ভাই। এর মাঝখানে যখন এই দৃশ্যগুলো দেখে মানুষ মজা নেয়, কিন্তু এটা কি মজা নেওয়ার দৃশ্য ছিল? আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর দুইটা সদস্য গ্রুপ এরকমভাবে প্রকাশ্যে মারামারিতে লিপ্ত হচ্ছে, জাতি কি ভাববে, জনগণ কি ভাববে সেটা দেখা নাই। আমি মনে করি এই ঘটনায় জড়িত প্রত্যেকটা বিজিবি সদস্যরে বহিষ্কার করা উচিত এদেরকে। এরা বিজিবির মান সম্মান নিয়ে টানাটানি করছে, এরা যেটা করছে এটা অন্যায় করছে, should be punished এরা। ঘটনা কি দেখেন, দিনাজপুরের হিলি ইমিগ্রেশন চেকপোস্টে ভারতীয় পাসপোর্টধারী যাত্রীর অবৈধ মালামাল আটককে কেন্দ্র করে সীমান্তের বিজিবি এবং কাস্টমসের আনসার সদস্যদের মধ্যে ধস্তাধস্তির ঘটনা ঘটছে। আনসার সদস্যকে কাস্টমস অফিস থেকে তুলে নিয়ে 3 ঘন্টা আটকে রাখার অভিযোগ বিজিবির বিরুদ্ধে। সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে যে বিজিবির কর্মকর্তারা বলছেন যে দুই বাহিনীর মধ্যে সামান্য ভুল বোঝাবুঝি হয়েছে, তবে আনসার কর্মকর্তারা বলছেন এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা কখনোই কাম্য না। গতকালকে বেলা 2:30টায় একজন ভারতীয় পাসপোর্টধারী যাত্রী ভারত থেকে বিপুল পরিমাণ কসমেটিক্স, শাড়ি, কাপড় সহ বিভিন্ন মালামাল নিয়ে ঢোকেন। এ সময় জিরো পয়েন্ট গেটের সামনে মালামালগুলোকে আটক করে কাস্টমস চেকিং অফিসে নিয়ে আসার সময় সীমান্তের জিরো পয়েন্টে বিজিবি এবং আনসার সদস্যদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে নায়েক সুবেদার একরামুলের নেতৃত্বে বেশ কয়েকজন বিজিবি সদস্য কাস্টমসের চেকিং রুম প্রবেশ করে পরিতোষ চন্দ্র এবং ফরিদ হোসেনকে কলারে ধরে পরে চ্যাংদোলা করে জিরো পয়েন্ট বিজিবি পোস্টে তুলে নিয়ে জিরো পয়েন্ট গেটের গোল ঘরে তাদেরকে আটক করে রাখে। পরে খবর পেয়ে কাস্টমস সহকারী কমিশনার নার্গিস পারভিন তিনি ছুটে আসেন। এরপরে উপস্থিত হন জয়পুরহাট 20 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ নেওয়াজ। এই সময় তাদের বক্তব্য হচ্ছে, এখানে মূল ঘটনাটা নিয়ে কেউ ওইভাবে মুখ খোলে নাই। কাস্টমসের কর্মকর্তারা বলছেন, আনসার সদস্যরা কাস্টমসের ব্যাগেজ রুমে পাসপোর্টধারী যাত্রীদের সহযোগিতায় কাজ করে থাকেন। আজকে আনসার সদস্যরা কাস্টমস কর্মকর্তাদের সঙ্গে জিরো পয়েন্টে গেটে যান ভারত থেকে বাংলাদেশে ঢোকা ভারতীয় পাসপোর্টধারী এক যাত্রীর মালামাল আনার জন্য। এ সময় বিজিবি আনসার সদস্যদের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটা এটা মানে দুঃখজনক। দুই দুই সরকারি বাহিনী, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার এটা নিয়ে আলোচনা করবে। তা আমার মনে হয়, আমার মনে হওয়াটা সঠিক কিনা জানি না আর কি, বলবো কথাটা আসলে বইলা ফেলি, আমার মনে হচ্ছে আর কি, I don't know, যে এখানে ওই যে ভারতীয় কাস্টমস যাত্রী যে মালামালগুলো আনছে এগুলো নিয়ে কোনো একটা ইস্যু পাকাইছে, যেহেতু এখানে অনেকগুলো অবৈধ মাল ছিল, সামহাও কিছু তো হয়েছে। আর কি হয়েছে বড় স্যাররা বলে নাই, আমি আর আইডিয়ার উপরে বইলেও লাভ নাই। তবে যারা এই ঘটনাগুলো ঘটাইয়া বিজিবির মান সম্মান নষ্ট করছে, অন্তত প্রকাশ্যে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি শেষে প্রত্যেকটারে বহিষ্কার করে দেওয়া উচিত। শরীরে যদি এত চ্যাংদোলা দেউন না জোশ থাকে, ওই বিএসএফ যেখান থেকে ধইরা নেওয়া যায় বিজিবিরে, বিএসএফ যেখান থেকে গুলি করা মাইরা ফেলাতে আমাদের ভাইদেরকে, ওইখানে একটু যাও, এরকম চ্যাংদোলা কইরা বিএসএফ দুই একটা নিয়ে আসো, ওই কলিজা তো থাকবে না, নাই ওইটা ভাই। মিয়ানমার সীমান্তে যাও, সেইখানে গিয়ে চ্যাংদোলা করে নিয়ে আসো, বাঘের বাচ্চা বলবে। এগুলা কইরা এই বাহিনীগুলার বদনাম করছেন আপনারা, তামাশা পাইয়া বসছেন। প্রত্যেকটা সদস্য যারা বিজিবির এই অতি উৎসাহী কর্মকাণ্ড করছে, আনসার সদস্যের ভূমিকা আমরা দেখছি অসহায়, আর বিজিবির দেখছি ভাই একদম সেই লেভেলের মুড়ে গেছে, মনে হয় একটা ভিলেন গ্রুপ হিসেবে ঢুকলো। একটা সুশৃঙ্খল বাহিনীর মধ্যে এগুলো কোনোভাবেই কাম্য না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।